আসসালামু আলাইকুম, নতুন একটি ট্রাভেল ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমি যাচ্ছি চুয়াডাঙ্গা থেকে উল্লাপাড়া। চুয়াডাঙ্গা থেকে উল্লাপাড়া যা যাওয়ার ওয়ে হচ্ছে দুইটি, একটি হচ্ছে বাস আর একটি হচ্ছে ট্রেন। যেহেতু আমার কাছে টাকা পয়সা কম, সেজন্যে আমি যাচ্ছি ট্রেনে। আর ট্রেনে সবসময় চলাচল করি, কারণ কি ট্রেনের মতো নিরাপদ আর কোনো বাহন নেই। বাসেও নিরাপদ, কিন্তু বাসের চাইতে ট্রেনই নিরাপদ। তো বর্তমান যে স্থানতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন। আর দেখতে দেখতে আমাদের সেই কাঙ্ক্ষিত চিত্রা এক্সপ্রেস ট্রেনটি চলে এসেছে। চিত্রা এক্সপ্রেস ট্রেনটি খুলনা হতে ঢাকাগামী ট্রেন, এটা আন্তনগর ট্রেন। আর চুয়াডাঙ্গা রেলওয়ে স্টেশন থেকে উল্লাপাড়ার ট্রেনের ভাড়া হচ্ছে একশো পঁচানব্বই টাকা। আপনারা অবশ্যই ট্রেনের টিকিট কেটে ট্রেনে ভ্রমণ করবেন। আর এই যে দেখুন ট্রেনটি আমাদের মাঝে চলে এসেছে। একটু পরে আমরা ট্রেনে উঠব। ট্রেন তার আপন গতিতে এখন ছুটে চলছে। মনে হচ্ছে বাড়ি ঘর গাছপালা ক্ষেত খামার সবাই পিছন দিকে দৌড়াচ্ছে, আমরা স্থির আছি। যে ছোটোকালে একটা কবিতা বলছিলাম, ট্রেন চলছে ট্রেন চলছে ট্রেনের বাড়ি কই, ট্রেন চলছে ট্রেন চলছে ট্রেনের বাড়ি কই, এরকম কবিতাটা সঠিক আমার মনে নেই। সেই কবিতার কথাও একটু মনে পড়ে গেল যে ট্রেনের পিছে পিছে দেখা যায় যে সব দৌড়াচ্ছে। আর দেখতে দেখতে আমরা সেই ব্রিটিশ আমলের তৈরি আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনে পৌঁছালাম। এখানে দেখুন অনেক যাত্রী উঠছে। আর এই স্টেশনে বেশিরভাগ দেখলাম যে বিদেশি যাত্রী। বিদেশি যাত্রী মানে যারা দেশের বাইরে যাবে তাদেরকে ট্রেনে তুলে দেওয়ার জন্য আসছে। নিশ্চয় মনে হয় রাত্রে এদের ফ্লাইট। বিভিন্ন কিছু যাত্রী দেখলাম এরা বিদেশ যাবে, মানে বিদেশ মানে রেমিটেন্স যোদ্ধা। আর ট্রেনে চলে একটা সুবিধা কি, ট্রেনের ভিতরে আপনারা অনেক হকার আছে, এদেরকে ভিতর থেকে কিছু খেতে পারবেন। আর এক স্থান থেকে অন্য স্থানে একটু হাঁটা চলাচল করতে পারবেন। বাসে কিন্তু এই ফিলটা পাবেন না। আর দেখতে দেখতে আমরা কিন্তু সেই ঐতিহ্যবাহী হার্ডিঞ্জ ব্রিজ এসে পৌঁছালাম। এই হার্ডিঞ্জ ব্রিজটা শতবর্ষী বাংলাদেশের সর্ববৃহৎ railway bridge. Jamuna railway bridge যে সময় সম্পূর্ণ হবে, উদ্বোধন হবে, এরপরে যমুনা হবে প্রথম রেল ব্রিজ মানে সর্ববৃহৎ, এরপরে এই হার্ডিঞ্জ ব্রিজ হবে দ্বিতীয়। আর এই দেখুন কি সম্পূর্ণ লোহার তৈরি এই ব্রিজটা। আর এই ব্রিজের পাশেই দেখুন লালন শাহ সেতু, আর তার পাশে আছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
এই এই যে দেখুন পাশে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চারটি চুল্লি দেখা যাচ্ছে। এখানে আসলে দেখা যায় অন্যরকম একটা ফিল অনুভব করতে পারবেন। একই সাথে অনেকগুলো দেখতে পারবেন, যেমন হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ সেতু, পাবনা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং পদ্মা নদী। আপনারা এই জায়গায় যেসব ঘুরতে আসবেন দেখবেন যে অন্যরকম একটা ফিল অনুভব হচ্ছে, যে একই সাথে এত কিছু বাংলাদেশের আমার জানা মতে কোনো জায়গায় নেই, যে একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যা বাংলাদেশে এই রূপপুরেই অবস্থিত। হার্ডিঞ্জ ব্রিজ, আবার হচ্ছে লালন শাহ সেতু, পদ্মা নদী, মানে আপনারা যে সময় আসবেন মনে করবেন যে অন্য এলাকায় আছি। আর এখানে যে গ্রিন সিটিটা আছে, এই গ্রিন সিটির আশেপাশে যদি চলাচল করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা তো গ্রিন সিটি নয়, এটা মনে হচ্ছে রাশিয়া। একটু পরে আমরা সেই গ্রিন সিটিটাও দেখাবো। এই যে আপনাদের যে দূরে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এটাই সেই গ্রিন সিটি। এখানে শত শত রাশিয়ান ইঞ্জিনিয়াররা এখানে থাকে। মানে এখানে যে সব দোকান, মল আছে, হোটেল আছে, সবাই দেখবেন যে তিন রকমের ভাষা ইউজ করে, বাংলা, ইংলিশ এবং রুশ ভাষা। এখানকার প্রত্যেক দোকানদারই অভ্যস্ত হয়ে গেছে যে রুশ ভাষায়। প্রথমে তারা ইতস্ত বোধ করতো যে কিভাবে রাশিয়ানদের সাথে কথা বলবে, কিন্তু এখন না, তারাও এখন দেখা যায় রাশিয়ান ভাষা শিখে গেছে, রাশিয়ান লোকের সাথে অনর্গল কথা বলে। আর দেখতে দেখতে আমরা সে বাংলাদেশের বৃহৎ ঈশ্বরদী রেলওয়ে জংশনে এসে পৌঁছালাম। ঈশ্বরদী রেলওয়ে জংশন একটি পুরাতন ঐতিহ্যবাহী জংশন। এই জংশনের একদিকে আছে বগুড়া পঞ্চগড় গামী রাস্তা, একদিকে ঢাকা। এই প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, এখানে অনেক সুন্দর। আর ঈশ্বরদী আসলে একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে আসলেই খেতে পারবেন গরম গরম এই রুটি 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 কলা রুটি কলা। আর এই যে আমরা দেখতে দেখতেই আবার সেই কাঙ্ক্ষিত উল্লাপাড়া রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি। অনেক সুন্দর আর অনেক সুন্দর একটি ভ্রমণ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর নিরাপদে থাকেন। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত উল্লাপাড়া রেলওয়ে স্টেশন।